যদি বউ নিয়ে ব্যবসা করি আপনাদের একটা জাতির স্যান্ডেল রাখবেন যখন আমাকে রাস্তায় দেখবেন জোতারা বাইরান শুরু করবে বউকে যদি আমি বিডু করাই বা পাবলিক দেখে তাহলে দাম থাকলো কোথায় আমাকে মানুষে বলতেছে নাকি আমি ফিউচারের কাপল ব্লগ হব বউ নিয়ে ব্যবসা করবো সবাই আমাকে এটা বলতেছে ভাই আমি যদি বউ নিয়ে ব্যবসা করি আপনাদের একটা জাতির স্যান্ডেল রাখবেন যখন আমাকে রাস্তায় দেখবেন জোতারা বাইরান শুরু করবে মানে বউ নে ভিডিও বানাইবা নে ভিডিওটা কিন্তু গাজীবন থেকে যাবে বুঝছেন অবশ্যই হ্যাঁ কারণ আমার বউকে যদি আমি ভিডিও করাই বা পাবলিক দেখে তাহলে দাম থাকলো কোথায় মানুষ দেখে তো নানা ধরনের কমেন্ট করবে আর আমি কোনো কাপল ব্লগারকে ছোট করছি না এটা আমি মনে করি এগুলো হচ্ছে জঘন্যতম নিষ্ঠা কাজ এই নিষ্ঠা কাজের ভিতরে আমি নেই বউ পাবলিকলি এইভাবে ভিডিও না করে একবার দেখাই দেয় আমি মনে করি যতগুলো কাপল ব্লগার আছে এডি আর যোধি তাদের নিজের শুভ নাকি জনগণের বহু মানে মিডিয়ার মধ্যে আনলে তো সবকিছুই দেখায় দেয় বাকি থাকে না আর কিছু শুধু ফোয়াটা বাকি আছে সবই দা আচ্ছা যারা কাপল ব্লগ তৈরি করে হ্যাঁ ওয়াশরুম তারপর ওইটা সেটা ওইটা শুধু শোয়াট আর কি বাকি এই কাপল ব্লগার মানে তাদের কন্টেন্টগুলো তো মানে কি ধরনের হয় আপনি তো অনেক কাপল ব্লগারদের সাথে চলেন আমারও কিছু কাপল ব্লগার খুবই ভালো আমি তাদের ফ্যান বিগ ফ্যান ফর এক্সাম্পল বিপি ইমরান জান্নাত তোহা তারপর হচ্ছে আপনার শুভ আরু দে গুড পারসন বাট কিছু কাপল ব্লগাররা এরকম আর কি আচ্ছা যে কোনো কিছু মানে দেশের মধ্যে ভাইরাল টপিক নিয়ে সমালোচনা হলে মানে আপনার নামটা আগে থাকে তো ইদানিংও আপনাকে নিয়ে বেশ বিতর্ক হয়েছিল জুনিয়ার সাকিবের মানে বর্তমান বউ নিয়ে এই বিষয়ে কিছু বলতে

মানে এই যে ইদানিং যে বিষয়টা আপনাকে অনেকে দেখছি যে বলছে মানে বিষয়টা যে কোনো কিছু আপনাকে পাওয়া যায় আপনার লগে এই জুনিয়র সাকিবের বউয়ের মার মানে কল রেকর্ড একটা ভাইরাল হয়েছিল তারপর আবার এটা দেখা যাইতেছে না মানে ঘটনাটা পিছনের ঘটনাটা তার মায়েরই কল রেকর্ড ছিল কেমন তার মায়েরই কল রেকর্ড ছিল প্রতিটা মা বাবাই চায় তার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদি দেওয়ার জন্য তো তারা থিঙ্কিং করেছে ইট ওয়াজ নট গুড ফর হার চিল তা সে মনে করছে যে তার সন্তানের জন্য এটা ভালো না তারপর শেষ তার মেয়েকে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ যতদিন যাচ্ছে আমার এটা পপুলারিটি মোটামুটি হচ্ছে আল্লাহ কাছে আমি মানে আপনি যে বিনিয়োগটা করছেন কত লক্ষ টাকা বিনিয়োগ করছেন এই বিজনেসটা 35 লাখ 35 লক্ষ টাকা বি ইনভেস্ট করছেন এমনি দৈনিকের আয়ের একটা বেসিক ধারণা দেওয়া যাবে एवरीडे 20000 টাকা আসে আয় হয় না সব খরচ বাদ দেন না আচ্ছা মাশাআল্লাহ